আমি নিজে জন্মগতভাবে বাঙালি, তারপরও আমি সবসময় একটা কথা বলি যে পৃথিবীতে বাঙালি জাতিকে ভুদাই বানানো সব থেকে বেশি সহজ কাজ। কেন বলি আমি জানেন? কারণ এই যে প্রতিনিয়ত গত ন মাস যাবৎ আমাদের আমাদের মাননীয় সম্মানিত উপদেষ্টা পরিষদ এবং সমন্বয়কারীরা আমাদেরকে যে ভুদাই বানাচ্ছে, সেই ভুদাই আমরা প্রতিনিয়ত হয়েই যাচ্ছি এবং আমরা সেটা গাল ভরে, পেট ভরে, মুখ ভরে গ্রহণ করতেছি। এটা কিন্তু চলছে। আমাদের তথাকথিত মাস্টারমাইন্ড, আমাদের বললে ভুল হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মাস্টারমাইন্ড মাহফুজ আলম, আপনারা নিশ্চয়ই তাকে সবাই চেনেন, সাবেক ডক্টর ইউনূসের বিশেষ সহকারী এবং বর্তমান সময়ে তিনি তথ্য উপদেষ্টা, অর্থাৎ তথ্য বাবা। উপদেষ্টা মহোদয় একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। তিনি গত দুদিন থেকে মুক্তিযুদ্ধপন্থী স্ট্যাটাস দিচ্ছেন। দেখেন, যখন একটা চোরকে আপনি ঘন ঘন আপনার বাসার আশেপাশে ঘুরফির করতে দেখবেন, তখন আপনি ভেবে নেবেন বা ধরে নেবেন যে সে চোর নিঃসন্দেহে আপনার বাসায় শিক কাটবে। এটা চোরেদের ধর্ম। ঠিক একইভাবে যখন জামাতপন্থী মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, বঙ্গবন্ধুকে যে ব্যক্তি ঘৃণা করে, যে ব্যক্তি সাবেক শিবিরের, সে ব্যক্তি যখন ঘন ঘন মুক্তিযুদ্ধপন্থী কথা বলবে, বাংলাদেশপন্থী কথা বলবে, পাকিস্তান বিরোধী কথা বলবে, তখন নিঃসন্দেহে আপনাদের বুঝে নিতে হবে এখানে ডালমে কুচ কালা হ্যায়। হ্যাঁ, তো কি স্ট্যাটাস দিয়েছে সেটা তো আপনাদের একটু জানানো উচিত। আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টান টাইনো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকাররা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে সুপা শিবিররা ও সরকারে পদ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে আমৃত্যু। ঢাবিতে এ রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিয়ে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। জিল্লতি শব্দটার অর্থ আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। মজার বিষয়, সেই স্ট্যাটাসের কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, রেজওয়ান আহমেদ রিফাত, এ ধরনের বক্তব্য উপদেষ্টার কাছ থেকে আসা উচিত না, বরং এই বক্তব্যগুলো যারা বাংলাদেশপন্থী রাজনীতি করার ঘোষণা দিয়েছিল তাদের কাছ থেকে আশা করে মানুষ। মাহফুজ আলম লিখেছেন উত্তরে, আমি আর লিখবো না, অলরেডি শিবিরের হাতে খরচের খাতায় ঢুকে গেছি, শিবিরও আমাকে মারবে, মুজিববাদী বামেরাও মারবে, তদাস্তু এই শেষ লিখলাম, বাকিটা রাজনৈতিক বুদ্ধারা নেতারা যা ভালো মনে করেন করবেন, ইতিহাস আমাকে মুক্তি দিবে। স্ট্যাটাস দেখার পর আপনাদের কি মনে হচ্ছে? অনেকে নিঃসন্দেহে ভাবছেন যে মাহফুজ আলম হয়তো বা লাইন এসছে, এবং লীগের কতিপয় তথাকথিত আবাল মূর্খ সমর্থকরা এরাও ভাবছে মাহফুজ আলম না বুঝি ছাত্রলীগের ছায়াতলে চলে আসলো, আওয়ামী লীগের ছায়াতলে চলে আসলো, মুক্তিযুদ্ধের ছায়াতলে চলে আসলো। শুনেন ভাই, একটা কথা বলি আপনাদেরকে, একদা রাজাকার সবসময় রাজাকার, একদা মুক্তিযোদ্ধা কিন্তু সবসময় মুক্তিযোদ্ধা থাকে না, কিন্তু একদা শিবির সবসময় শিবির। শিবিরের আদর্শ এমন একটা জিনিস, শিবিরের ব্রেনওয়াশ এমন একটা জিনিস, এইখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। এটা চূড়াবালির মতো, চূড়াবালিতে একবার পড়ে গেলে যেমন সেখান থেকে রক্ষা হয় না, ঠিক তেমনি ভাবে শিবির এমন একটা গুপ্ত সংগঠন, এখানে একবার প্রবেশ করলে সেখান থেকে আর বের হওয়ার কোনো সম্ভাবনা কিংবা সুযোগ থাকে না। এই জিনিসটা আপনারা বুঝেন না কেন? আপনাদের বোঝা উচিত। এবার আসি মূল প্রসঙ্গে। দেখেন, এই মাস্টারমাইন্ড মাহফুজ শিবিরের মেসে থেকে বেড়ে উঠেছে বিশ্ববিদ্যালয় জীবনে। এই মাহফুজ আলম বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি অপসারণ করেছে। এই মাহফুজ আলম আওয়ামী লীগের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কটূক্তি করেছে। আমি আওয়ামী লীগের প্রসঙ্গ বাদ দেই, মুক্তিযুদ্ধ নিয়ে এদের যথেষ্ট চুলকানি ছিল এবং আপনারা জানেন, সবই জানেন, এগুলো তো নতুন করে বলার কিছু নাই। হঠাৎ করে একটা ব্যক্তি দুইটা ফেসবুকে স্ট্যাটাস দিল আর আপনারা সেটা নিয়ে সমালোচনা করতেছেন, পজিটিভ সমালোচনা। আপনারা ভাবছেন যে মাহফুজ আলম লাইনে আসছে? আসে নাই ভাই, আসে নাই। কেন আসে নাই আমি আপনাদেরকে বলি। দেখেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যে মুক্তিযুদ্ধ বিরোধী সরকার, এই সরকারকে জামাত পাকিস্তানপন্থী সরকার এবং জামাত পাকিস্তানি আদর্শে বিশ্বাস করে, এটা কিন্তু পানির মতো স্বচ্ছ পরিষ্কার হয়ে গেছে গত আট মাস। এবং গতকাল আওয়ামী লীগ নিষিদ্ধের মধ্য দিয়ে সেটা আরো বেশি পরিষ্কার হয়ে গেছে পুরো বাংলাদেশের মানুষের কাছে যে এই সরকার বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে না, এই সরকার মুক্তিযুদ্ধের চেতনা আদর্শ কোনোটাতে বিশ্বাস করে না, এই সরকার মূলত আইএসআই ব্যাকড একটা সরকার। তো এই জায়গা থেকে তো এখন এই যে নেরেটিভ তাদের প্রতিস্থাপন হয়ে গেছে, এই নেরেটিভ দূর করবার জন্য মাহফুজ আলম যেহেতু মাস্টার মাইন্ড, তাকে নিয়োগ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং এখানে স্ক্রিপ্টেড নিয়োগে সবাই জড়িত ছিল ফারুকী এবং আসিফ নজরুল। যে মাহফুজ আলম যেহেতু মাস্টার মাইন্ড ছিল আন্দোলনের, সেহেতু মাহফুজ আলম যদি একটা নেরেটিভ দাঁড় করাইতে পারে যে বর্তমান সরকার মুক্তিযুদ্ধপন্থী এবং স্বাধীনতার সপক্ষের শক্তি, তাহলে হয়তো বা মাহফুজ আলমকে দিয়ে এটা সম্ভব, কারণ মাহফুজ আলম যেহেতু মাস্টার মাইন্ড ছিলেন। কিন্তু এটা তো বাংলাদেশের মানুষ তো এতটা মূর্খ না, এতটা বোকা না, তারা এটা খাবে না। আলটিমেটলি এই যে পরিকল্পনা সেটাও ভেস্তে যাবে এবং তারা যেটা চেষ্টা করছে সেটা এই মুহূর্তে আর পসিবল হবে না। আপনারা যদি আমাকে বলে থাকেন এখন যে আমি পাকনামি করে কথা বলতেছি, আমি পাকনামি করে বলতেছি না, এটা আপনারা খুব শীঘ্রই টের পাবেন যে মাহফুজ আলমের যে ফেসবুক স্ট্যাটাস শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, পাকিস্তানি পন্থীদের বিরুদ্ধে, এটা পুরোটাই সাজানো স্ক্রিপ্টেড এবং এটা করা হচ্ছে মূলত এই সরকারকে মুক্তিযুদ্ধপন্থী প্রমাণ করবার জন্য। এছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু না। তারা কখনোই মুক্তিযুদ্ধকে ধারণ করে নাই, তারা কখনোই মুক্তিযুদ্ধকে সম্মান প্রদর্শন করে নাই এবং আগামী দিনেও করবে না। সবাই ভালো থাকেন আর মাস্টার মাইন্ডের এই ফেসবুক স্ট্যাটাস ফলো করতে থাকেন। আর দয়া করে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।